শেষের সব শেষ অ্যাটলাস যে মডেল সেটাই পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে নতুন কিন্তু আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা ফুল ফ্রেশ কন্ডিশনের সোনালিকা এসিআই কোম্পানির, যারা সোনালিকা ষাট, প্রচুর পরিমাণে কিন্তু ফোন আসছিল যে আরএক্স মডেলের, হ্যাঁ বর্তমানের মডেল না, আরএক্স মডেলের সোনালিকা ষাট ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশনে খুঁজে খুঁজে কিন্তু আপনাদের মাঝে এই যে ফ্রেশ একটি কন্ডিশনে গাড়ি নিয়ে আসছি। আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু এই গাড়িটা বিস্তারিত জানাবো। তো দাম কোথায় আছে, কোথায় আসতে হবে, কেমন কী কন্ডিশন, সকল কিছু জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের লোকেশন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে আসি ভিডিওটি বিস্তারিত। প্রথমে বলে নিচ্ছি, গাড়িটা দুই হাজার উনিশ সালের নেম প্লেট আছে, উনিশের শেষে ডেলিভারি, দুই হাজার বিশ সাল বলা যায়। এবং গাড়িটি সম্পূর্ণ ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে, একেবারে ফ্রেশ গাড়ি। যারা এমন ফ্রেশ কন্ডিশনের নতুন গাড়ি কিনছেন তারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, নতুন গাড়ির মতোই সার্ভিস পাবেন আশা করি, তার থেকে ভালো ছাড়া খারাপ পাবেন না, কারণ আরএক্স মডেলের গাড়ি যারা ব্যবহার করেছেন তারা কিন্তু এটা সম্পর্কে জানেন। ফুলি ফ্রেশ, এখনও কোনো জায়গায় কোনো রেঞ্জপাতি বাঁধেনি। সামনের চাকা কিন্তু গুডিয়ার একেবারে নতুন লাগানো আছে, আর পিছনে গাড়ির সাথেই টায়ার। আর গাড়িটা চলা মাত্র পঁচিশশো ঘন্টা চলা, মাত্র পঁচিশশো ঘন্টার গাড়ি। ইঞ্জিন গিয়ার বক্স এটা আনটাচ থাকবে, এটাই আর কি স্বাভাবিক। একেবারে ফ্রেশ, অনায়াসে কিন্তু দুই তিন তিন বছর আপনাদের এই গাড়িটা নিয়ে কোনো কাজ করা লাগবে না। আর ফুয়েল পাম্পটা কিছুদিন আগে করা, অল্প কিছুদিন আগে করা হয়েছে ফুয়েল পাম্পটার কাজ। গাড়িটা আনার পনেরো বিশ দিন মতো আগে। এখন ফুয়েল পাম্প দিয়ে ক্লাচ প্লেট দিয়ে ফুল টন টাইট অবস্থাতেই আছে। গাড়িটা ফোর সিলিন্ডারের আর এক্স মডেলের গাড়ি। যারা আর এক্স মডেলের এই গাড়ি খুঁজছিলেন ভিডিওটি দেখা মাত্রই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের লোকেশনে। দেখেন গিয়ার বক্স সাইডটা একটু দেখাই, এখন এক কথায় কিছুই খোলা পড়ে না, এখনও কোনোদিন ব্রেক শো চেঞ্জ হয়নি, লিপ কভার ওঠানো পড়েনি, ফ্রেশ আছে গাড়িটা একেবারে। উনিশ সালের নেম প্লেট, দুই হাজার উনিশ আর এক্স মডেল কিন্তু দুই হাজার উনিশ সালের আসলে পাওয়া খুবই মুশকিল, কারণ উনিশ সালেই কিন্তু গাড়িগুলো শেষ। এই যে এখনও মনে করেন যে মাঠঘাটের উপরে যে ফোমটা দেয় কোম্পানির থেকে, সে ফোমটাও কিন্তু আছে। গাড়িটা আসলে যার গাড়ি, আর গাড়িটা পঁচিশশো ঘন্টা চলা, মিটার দেখাবো, স্টার্ট দিয়েও দেখাবো গাড়িটার সাউন্ড। আসলে গাড়িটা ব্যক্তিগত কাজে ব্যবহার করতে, কারণ এত ফ্রেশ আছে আর এক্স মডেলের গাড়ি পিছনে। আর সবচেয়ে বড় কথা, গাড়িটা কিন্তু কেয়ারিংয়ে ব্যবহার হয়েছে, একদিনও চাষের জন্য ব্যবহার হয়নি, শুধুমাত্র কেয়ারিংয়ে ব্যবহার হয়েছে, ট্রলিতে ব্যবহার করা হয়েছে। পিছন সাইডটা আমি দেখাবো, রিং টিং একদম কালার, প্রত্যেকটা জিনিস একেবারে চকচকে কালার আছে। এখন হাইড্রোলিক পাম্প, পাওয়ার পাম্প দুইটাই কিন্তু অরিজিনাল।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আশা করি সরাসরি আসলে আপনারা গাড়িটার বিস্তারিত আরও ভালো করে বুঝতে পারবেন। ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি যাদের প্রয়োজন, একটু বেশি বাজেটের ফ্রেশ গাড়ি যাদের প্রয়োজন তারা এই গাড়িটা চোখ বন্ধ করে দেখতে পারেন। প্রবাসী ভাইদের বলছে, অনেক কিন্তু বলছিলেন ভাই চোখ বন্ধ করে গাড়ি আমরা না দেখেও নেবো, এমন একটা কন্ডিশনের আরেক ষাট গাড়ি। তো চোখ বন্ধ করে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এই মডেলের গাড়ি আসলে দেখা লাগে না, আরেক্স মডেলের গাড়ি। সিটটা অনেক সুন্দর আছে, অরিজিনাল সিট। মাঠঘাটের ভিতর ভিতর কোনো জায়গায় কোনো মরিচা টরিচা কিছু নাই। আর পিছনের বিট হাফ বিট আছে, গাড়ির সাথে কেয়ারিংয়ে চলা, এই কারণে বিটটা একটু হয়ে গেছে, রোডে চলা গাড়ি। পাকা রাস্তার ভিতরে যে রিংয়ের ভিতর সাইডটা দেখেন একেবারে ফ্রেশ। আসলে মাঠে চললে রিংয়ের ভিতরে কিন্তু রং উঠে যাবে বা ময়লা জং থাকবে, এটা কিন্তু একেবারে ফ্রেশ আছে, ফ্রেশ রিং। এগুলো যেগুলো দেখছেন এগুলো ময়লা, কাদা বৃষ্টি হচ্ছে এই কারণে। তাছাড়া কিন্তু গাড়িটাকে যে পিঠের সাপ একদিনের জন্য রোটারে চালানা। পিছন সাইড সামনের সাইড সম্পূর্ণ কিন্তু ওকে। গাড়িটার মাঠঘাট মানে এত ফ্রেশ গাড়ি আসলে আরেক্স মডেলের গাড়ি পাওয়া খুবই মুশকিল। যাদের প্রয়োজন আরেক্স মডেলের গাড়ি দ্রুত আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে চলে আসলেই হবে। যারা বডি সহ নিতে চান বডি সহ নিতে পারবেন, যারা শুধু গাড়ি নিতে চান গাড়ি নিতে পারবেন। এই ছিল। আর হুড দিয়ে আছে গাড়িতে, হুড টুড মানে সামনের ওয়েট সব কিছুই আছে, ফুল কমপ্লিট। যারা স্টার্ট অবস্থায় দেখতে চান গাড়িটা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, তাহলে গাড়িটি স্টার্ট দিয়ে আপনাদেরকে একটু দেখাবো। ইঞ্জিনে কোনো ধুমা বা তেমন কোনো কিছু নেই, যেহেতু ফুয়েল পাম্প করা ফুল দমে শক্তি পাবে গাড়ি এখন। তো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। তো এবার আসুন দামের ব্যাপারে কথা বলি। গাড়িটা যারা শুধু ইঞ্জিন ক্রয় করতে চাচ্ছেন, মোটামুটি ফিক্সড দামে আমি বলে দিচ্ছি, শুধু ইঞ্জিন ছয় লক্ষ আশি হাজার টাকা হলে নিতে পারবেন। ছয় লাখ আশি হাজার টাকা কিন্তু আরএক্স মডেলে ফ্রেশ গাড়ি পেয়ে যাচ্ছেন। এই এরম গাড়ি আসলে এখন মেলা কষ্টকর, তারপরেও যাদের প্রয়োজন সরাসরি এসে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। তো আশা করি খুব দ্রুত গাড়িটা বিক্রয় হয়ে যাবে। ভিডিওটি দেখা মাত্রই কমেন্ট করবেন কেমন কন্ডিশনের আরএক্স গাড়ি দেখলেন। আসলে আমার কাছে খুব ভালো লাগছে। আর এই এসিআই লোগো কিন্তু আরএক্স মডেলে সবার শেষের মডেলেই দিয়েছে। এই লোগোটা বর্তমান সুপ্রিমে দিচ্ছে, কিন্তু আরএক্স মডেলের শেষের সব শেষ অ্যাটলাস যে মডেল সেটাই পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো এই ছিল বিস্তারিত। আর বর্তমানে কিন্তু আরও কম দামের নব গাড়ি আছে, সোনালিকা ষাট আছে। এই গাড়িগুলো দেখলে অবশ্যই সরাসরি চলে আসবেন। কম দাম বেশি দাম সকল প্রকার ট্রলি আছে তিনটা, মল্ডিং মেশিন আছে। তো এই ছিল বিস্তারিত। তো এবারে আসুন গাড়িটি স্টার্ট দিয়ে আপনাদের একটু দেখাই কেমন কি সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড। যারা দূর থেকে দেখছেন আশা করি কিছুটা ধারণা পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর দীর্ঘ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।